কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি আবার বাবা সত্যনারায়ণ মন্দিরের ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা আমার সামনের বৃহস্পতিবারের ভিডিও। আমি ভিডিওটা করা ছিল কিন্তু ছাড়া হয় না, তো আজকে আমি ভিডিওটা ছাড়ছি। এটা ভোগ বিতরণের ভিডিও। মন্দিরে যে বৃহস্পতিবারে বৃহস্পতিবারে ভোগ বিতরণ হয় তারই ভিডিওটা আজকে ছাড়ছি। প্রথমে যে আমাদের হরিনাম সংকীর্তন হচ্ছে সেই ভিডিওটা দেখে নাও। আর এই হরিনাম হতে হতেই আমি ভিডিওটা করছিলাম। তারপরে পুজোর যে আরতি সেটা দেখাবো। দেখানোর পর সবার শেষে আমি ভোগ বিতরণ অনুষ্ঠানটা দেখাবো। তো ধৈর্য সহকারে তোমরা দেখতে থাকো আর হরিনামের নাম উপভোগ করো।
এতক্ষণ আপনারা দেখছিলেন মন্দিরে যে কর্মসূচি হরিনাম সংকীর্তন, সেটা এখানে প্রত্যেক দিনই হরিনাম হয়ে থাকে। তো যাদের এই হরিনাম শুনতে ভালো লাগে তারা অবশ্যই মন্দিরে চলে আসতে পারবেন। তারপরে বাবার যে সত্যনারায়ণের যে আরতি হলো অর্থাৎ পূজা হলো, তারপরে প্রসাদ বিতরণ হয়েছিল, সেই ভিডিওটা আমি আগে করে দেখালাম। তারপরে এখন যেটা দেখছেন সেটা হচ্ছে মূল আকর্ষণ, প্রত্যেক বৃহস্পতিবার এখানে অন্নভোগ বিতরণ হয়, সেই ভিডিওটা দেখছেন। কারণ আর যেটা দেখছেন এটা প্রক্রিয়াটা চলছে বাটিতে করে সাজিয়ে রাখার, কারণ যখন লাইনটা পড়ে প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়, তাড়াতাড়ি হওয়ার জন্য এখানে প্রথমে বাটিতে করে সাজিয়ে রাখা হয় যেন সেটা তাড়াতাড়ি দেওয়া হয়। আর অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে যারা এই ভোগ বিতরণ অনুষ্ঠান দেখছেন, কেউ যদি এই ভোগ দিতে চান মন্দিরে, তাহলে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি মন্দির কমিটিকে বলে আপনার ব্যবস্থা করে দেবো ভোগ নিবেদন করার। আর এই মন্দিরটার ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ হাওড়া জেলার বালিতে, বালি দুর্গাপুরে। তো এখানে আসতে গেলে অবশ্যই হাওড়া থেকে ট্রেনে অথবা বর্ধমানের দিক থেকে আসতে গেলেও বালি স্টেশনে নামতে হবে। বালি স্টেশনে নেবে এখান থেকে অটো কিংবা টোটোতে আমাদের বাবা সত্যনারায়ণ মন্দির পাশে পল্লীমঙ্গল হাই স্কুল আছে, সে টোটোওয়ালাকে বললেই বা অটোওয়ালাকে বললেই সে নামিয়ে দেবে আমাদের মন্দিরে এখানে।
তারপরে যে মূল আকর্ষণ যে ভিডিও সেইটা দেখছেন, যে এখানে কীভাবে ভোগটা নিবেদন করা হচ্ছে, ভোগ বিতরণটা করা হচ্ছে এখানে, সেটা দেখুন। আর প্রচুর ভক্তবৃন্দ সমাগম হয় এখানে ভোগ নেওয়ার জন্য। আর যেহেতু আগে থেকে আমাদের ভোগটা সাজানো ছিল, তাই খুব সুবিধা হচ্ছিলো আমাদের দেওয়ার, নালে সেই মুহূর্তে দিতে অনেক দেরি হয়ে যেত। তো যারা যারা দেখছো অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে তো অবশ্যই জানাবেন। আর কেউ যদি এই ভোগ নিবেদন করার ইচ্ছা থাকে, মানে কেউ যদি ইচ্ছা প্রকাশ করেন, তাহলে অবশ্যই এই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি মন্দির কমিটিকে বলে তার ভোগ দেওয়ার ব্যবস্থা করে দেবো। আর প্রতি বৃহস্পতিবারে এখানে অন্নভোগ বিতরণ হয়। আমি এই ভিডিওটা এর আগেও ছেড়েছি, হয়তো দেখে থাকবেন। যেহেতু এখানে অন্নভোগ বিতরণ হয়, আমি প্রত্যেক বৃহস্পতিবারে এই ভিডিওটা করি এবং ভিডিওটা ছেড়ে থাকি ভক্তবৃন্দের উদ্দেশ্যে, আরও প্রচার হওয়ার জন্য, যেন সবাই দেখে এবং তারা চলে আসতে পারে এই মন্দিরে প্রতি বৃহস্পতিবার। আর হরিনাম সংকীর্তন তো প্রত্যেক দিনই হয়। যারা হরিনাম সংকীর্তন শুনতে ভালোবাসেন তারা অবশ্যই প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় মন্দিরে চলে আসতে পারবেন।